টানা তিন ওভারে তানজীমের তিন উইকেট। দশম ওভারে আভিষ্কাকে ফিরিয়ে শুরু, এরপর দুই ওভারে তানজীম ফেরান নিশাঙ্কা ও সামারাবিক্রমাকে। দারুণ শুরুর পর শ্রীলঙ্কা তানজীমের আঘাতে গতি হারিয়ে ফেলে। 13 রানের ব্যবধানে হারিয়েছে তিন উইকেট। ক্রিজে কুশল মেন্ডিসের সঙ্গী আসালাঙ্কা। 14 ওভার শেষে দলটির সংগ্রহ 88 রানে তিন উইকেট। শ্রীলঙ্কার উড়ন্ত শুরুর পর তানজীমের আঘাত। টস জিতে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত শুরু করেছে শ্রীলঙ্কা। পাওয়ার প্লের শেষ ওভার পর্যন্ত দলটির দুই ওপেনার দারুণ খেলতে থাকেন। দশম ওভারের পঞ্চম বলে আভিষ্কাকে ফেরান তানজিম হাসান সাকিব। বল ব্যাটের কানায় লেগে যায় উইকেটের পেছনে। 33 বলে 33 রান করেন এই ব্যাটার। তার আউটে ভাঙে 71 রানের ওপেনিং জুটি। ক্রিজে নিসাঙ্কার সঙ্গী কুশল। পাওয়ার প্লেতে এই রান করছেন শ্রীলঙ্কা। দেখি শেষ পর্যন্ত কি করতে পারে আমাদের দেশের টাইগাররা।
First wicket's fallen. De Silva's gone for 8. 18 for 1.